আজ বৃহস্পতিবার পয়লা আশ্বিন দু হাজার পঁচিশ সালের আঠারোই সেপ্টেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় এটি একশো আটবার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, না পরতে পারলে ব্ল্যাক বা ব্লুকে অন্তত অ্যাভয়েড করবেন। আজ মুসুর ডাল কলা খাওয়া থেকেও বিরত থাকুন। বন্ধুরা, এই যে daily rashifal আমরা আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি এটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ আপনাদের রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছে তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। বেদিক জ্যোতিষ বা নারী অ্যাস্ট্রোলজি অথবা সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, বাস্তুকে একসাথে কম্বাইন করিয়ে। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল, তাহলে হান্ড্রেড পার্সেন্ট খাটবে এমনটি আশা করবেন না, সেভেন্টি এইট্টি পার্সেন্ট অবশ্যই খাটবে যাদের চন্দ্র রাশি। এটিকে কনসালটেন্সি বা কাউন্সেলিং হিসাবে আপনারা গ্রহণ করুন, তাহলে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। আর আজ বৃহস্পতিবার, যারা দীক্ষা নেননি চেষ্টা করুন দ্রুত দীক্ষা গ্রহণ করার। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃশ্চিক অর্থাৎ মুন সাইন scorpio, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের বৃশ্চিক লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ কোনো বন্ধু বান্ধবদের তরফ থেকে পাওয়া কোনো বিশেষ প্রশংসা আপনাকে খুশিতেই রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অন্যদেরকে সাহায্য করার মতো প্রবণতা আজ আপনাদের মধ্যে পরিলক্ষিত হতে পারে। তবে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। মদ্যপান ধূমপান করা থেকে বিরত থাকুন। স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হবে শুধু তাই নয়, আর্থিক পরিস্থিতিও কিন্তু ডামাডাল হতে পারে। তবে হ্যাঁ, child like attitude, sense of humour, রসিক স্বভাবের কারণে সামাজিক কোনো অনুষ্ঠানে জনপ্রিয় আপনারা হতেই পারেন। আর চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার লেম এক্সকিউজ কিন্তু কাজ দেবে না। অফিসটি বা কাজের জায়গায় প্রেম, বন্ধুত্ব বা শত্রুতা কোনো সম্পর্ক যেন করতে যাবেন না, তা না হলে বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। গোপন কোনো সম্পর্ক আপনার সুনামকে কিন্তু বিনষ্ট করতে পারে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা আজ বৃদ্ধি পাবে।